সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি আমরা সবাই ভালো আছি। আমরা পূর্বের ক্লাসটিতে আমি তোমাদেরকে আগে welcome করেছিলাম সেট এবং সেট অপারেশন এই অধ্যায়টা নিয়ে তোমাদের নবম দশম শ্রেণীর। আমি আগের ক্লাসটিতে তোমাদেরকে সেট, সেটের ডেফিনেশন এবং সেটের ক্লাসিফিকেশন শিখেছিলাম। আজকের ক্লাসে আমরা সেটের অপারেশনগুলো শিখব। সো আমরা দেখি আমাদের পরবর্তী ক্লাসটিতে আমরা সবাই ইনশাল্লাহ মনোযোগ দিয়ে শুনবো। আমরা আগে যে জিনিসগুলো শিখেছি সেটের প্রক্রিয়াকরণ বা অপারেশনস, এবং আমরা যদি কয়েকটা নাম্বার একটু দেখি যে আমরা লিখেছি ten plus five is equal to fifteen. That means আমরা একটা নাম্বারকে যখন অ্যাড করছি দুইটা নাম্বার, আমরা পাচ্ছি ten plus five is equal to fifteen. Ten একটা নাম্বার, ফিফটিন একটা নাম্বার এবং ফাইভ আরেকটা নাম্বার। আমরা যদি এখানে কোনো অন্য কোনো অপারেশন করি, মাইনাস করি, সাপোজ টুয়েলভ মাইনাস ফাইভ, সেক্ষেত্রেও আমরা এখানে অপারেশনটা ছিল আমাদের জন্য প্লাস, খেয়াল করে দেখি, আর এখানে আমাদের অপারেশন সিম্বলটা হচ্ছে মাইনাস। আমরা জানি ম্যাথমেটিক্সে আমাদের যে কয়টা অপারেশন আছে, প্লাস, মাইনাস, মাল্টিপ্লিকেশন, ডিভিশন, এই চারটা অপারেশনকে নিয়ে আমরা কাজ করি। আমরা যদি মাল্টিপ্লাই করি টুয়েলভ ইন্টু ফাইভ সিক্সটি, এটাও একটা নাম্বার। ঠিক একইভাবে আমরা যদি টুয়েলভ ডিভাইড বাই ফাইভ করি, সেখানে আমরা আরেকটা নাম্বার পাচ্ছি two decimal point four. So এটা আরেকটা নাম্বার। সো আমরা দেখছি যে ম্যাথমেটিক্সে আমরা যখন দুইটা নাম্বারকে নিয়ে কোনো অপারেশন করি, প্লাস, মাইনাস, মাল্টিপ্লিকেশন বা ডিভিশন, সেক্ষেত্রে আমরা আরেকটা নাম্বার পাচ্ছি। সেই নাম্বার ক্ষেত্রে তাহলে আমরা এটা বুঝতে পারছি যে সেটের ক্ষেত্রেও যদি আমরা দুইটা অপারেশন করি দুইটা সেটের মাঝখানে, সেই অপারেশনের পরে আমরা আরেকটা নতুন সেট পাবো। এই জিনিসটা আমাদের ফার্স্ট ইনফরমেশন। তাহলে সেটের অপারেশনগুলো কি কি আছে আমরা একটু দেখি। আমরা দেখি কথাটা বলছি যে সেটের অপারেশনগুলো কি কি। সেটের অপারেশনগুলো এক নাম্বার ইউনিয়ন বা সংযোগ। আমরা নর্মালি ইউনিয়ন পড়বো, বাংলায় সংযোগ পড়াটা একটু কঠিন। দুই নাম্বার হচ্ছে ইন্টারসেকশন বা ছেদ। তিন নাম্বার হচ্ছে ডিফারেন্স বা অন্তর, ডিফারেন্স বা অন্তর। তাহলে সেটের সংযোগ বা ইউনিয়ন কাকে বলা হচ্ছে? দুই বা ততোধিক সেটের সকল উপাদান নিয়ে গঠিত সেটকে বলা সংযোগ সেট বলা হয়। আমি বলছি একটা সেট এ আর একটা সেট বি, এ সেটের প্রত্যেকটা এলিমেন্ট এবং বি সেটের প্রত্যেকটা এলিমেন্ট, দুইটা সেটের এলিমেন্টগুলো নিয়ে যদি আমরা আরেকটা সেট তৈরি করি, তাহলে নতুন সে সেট সি পাওয়া যাচ্ছে। সি কে বলা হচ্ছে এ ইউনিয়ন বি। আমরা লিখতে পারি এরকম, এ একটা সেট, বি আর একটা সেট। এ এবং বি সেটের প্রত্যেকটা এলিমেন্ট নিয়ে যদি আমরা সি আর একটা সেট বানাই, সে সি সেটটা হচ্ছে, সে সি সেটটাকে আমরা লিখি এ ইউনিয়ন বি।
সাপোজ আমরা এটা শেখার জন্য একটু বলি যে আমি ধরে নিচ্ছি এ সেটের এলিমেন্টগুলো হচ্ছে এ হচ্ছে one two one comma two এবং বি হচ্ছে আরেকটা সেট, বি সেটের এলিমেন্ট হচ্ছে two comma three comma A. এই দুইটা সেট আমরা নিলাম। এ সেট হচ্ছে ওয়ান টু, বি সেট হচ্ছে আরেকটা সেট যেটার এলিমেন্ট হচ্ছে টু থ্রি এ। তাহলে আমরা যদি এ সি একটা সেট ধরি, সি সেটটা হচ্ছে ওয়ান টু থ্রি এবং এ। দেখো এ সেটের এবং বি সেটের প্রত্যেকটা এলিমেন্ট সি সেটে আছে, তাহলে সি কে আমরা বলবো এ ইউনিয়ন বি, এটাকে বলা হচ্ছে এ ইউনিয়ন বি। তাহলে আমরা ডেফিনেশনটা এরকম মনে করি, এ এবং বি দুটি সেট, এ ও বি সেটের সঙ্গে সেটকে এ ইউনিয়ন বি দ্বারা প্রকাশ করা হয় এবং একে এ ইউনিয়ন বি পড়া হয়। গাণিতিকভাবে আমরা বলতে পারি A union B is a set. একটু খেয়াল করতে হবে এই লাইনটা। গাণিতিকভাবে আমরা যেটা বলছি A union B is a set that contains the element of X, যেখানে এক্স আছে সে এক্স গুলো কি, X belongs to A, X হয় এ এর উপাদান or X belongs to B, X অথবা বি এর উপাদান। আমরা যদি সি সেটটা দেখি একটু, এ সেটের এই এলিমেন্ট এ ওয়ান, ওয়ান হচ্ছে এ এর উপাদান, টু এ এর উপাদান, থ্রি এ থ্রি হচ্ছে বি এর উপাদান, এ হচ্ছে বি এর উপাদান। That means A one two three A হয় এ এর উপাদান হবে অথবা বি এর উপাদান হবে। আমি যদি তোমার ক্লাসের একটা সেট এরকম বলি যে এ সেট দ্বারা তোমার ক্লাসের প্রত্যেকটা মেয়েগুলোকে মেয়েরগুলোর রোল নাম্বার বোঝাচ্ছে এবং বি সেট দ্বারা তোমার ক্লাসের প্রত্যেকটা ছেলের রোল নাম্বারগুলো বোঝাচ্ছে, তাহলে এবং যদি আরেকটা ক্লাসের জন্য সি একটা সেট ধরি, এ সেট হচ্ছে গার্লস রোল নাম্বার আর বি হচ্ছে all boys roll number. Girls and boys দুটো নিচ্ছি, একটা সেট এ একটা সেট বি। সবগুলো মেয়েকে নিয়ে আমরা একটা সেট বানাচ্ছি, সেটা হচ্ছে এ। সবগুলো ছেলেকে নিয়ে তোমার ক্লাসের আমি একটা সেট বানাচ্ছি, সেটা হচ্ছে সেট বি। তাহলে আমি যদি তোমার ক্লাসটাকে সি একটা সেট বলি, সে সেটে অল স্টুডেন্ট থাকবে। সে স্টুডেন্টসগুলো হয় গার্ল হবে অথবা বয় হবে তোমার ক্লাসের জন্য। তাহলে সি সেটটা হচ্ছে এ সেট এবং বি সেটের জন্য ইউনিয়ন সেট। আমরা আগের এক্সাম্পলটা দিয়েও বলতে পারি one two three, one two three A, A union B দ্বারা হচ্ছে intersection A one comma two comma three comma A.
এরপর আমরা যে সেটটাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইন্টারসেকশন বা সেটের ছেদ। দুই বা ততোধিক সেটের কমন বা সাধারণ উপাদান নিয়ে গঠিত সেটকে বলা হয় ছেদ সেট বা এ ইন্টারসেকশন বি। আমি আবার বলছি, দুই বা ততোধিক সেটের কমন বা সাধারণ উপাদানগুলো নিয়ে, মনে করি এ ও বি দুটি সেট, এ ও বি সেটের ছেদ সেটকে এ ইন্টারসেকশন বি দ্বারা প্রকাশ করা হয় এবং এটাকে এ ইন্টারসেকশন বি পড়া হয়। গাণিতিকভাবে A intersection B is a set of x such that x belongs to A and x belongs to B. আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। আগেরটা যেটা ছিল আমি আবার লিখছি, দেখো A union B is a set of x such that x belongs to A or x belongs to B. খেয়াল করলে দেখি আমরা এখানে হচ্ছে and আর এখানে হচ্ছে or, difference হচ্ছে এতটুকু। ইন্টারসেকশনের জন্য and, ইউনিয়নের জন্য or। তাহলে and এবং or এর মধ্যে পার্থক্য কি বোঝাচ্ছে? সেটা হচ্ছে and দ্বারা বোঝাচ্ছে, সাপোজ আমরা ধরে নিচ্ছি রহিম এবং করিম আজকে স্কুল থেকে আমার বাসায় যাবে। রহিম এবং করিম, আমি বলছি রহিম এবং করিম আজকে স্কুল থেকে আমার বাসায় যাবে। তাহলে রহিম একলা যেতে পারবে না, করিমও একলা যেতে পারবে না, রহিম এবং করিম দুজনে যেতে হবে। আমি যদি বলি রহিম অথবা করিম আমার বাসায় যাবে, তাহলে রহিমও যে একলা যেতে পারে, করিমও একলা যেতে পারে, অথবা দুজন মিলেও একসাথে যেতে পারে। ঠিক আগের এক্সাম্পলটা যদি আমরা একটু ধরি, এ ছিল ওয়ান কমা টু, বি ছিল আমাদের জন্য two three A, two three A. তাহলে এ ইউনিয়ন বি হচ্ছে হয় এ এর উপাদান অথবা বি এর উপাদান। এ ইউনিয়ন বি, এ প্রত্যেকটা উপাদান লিখলাম ওয়ান টু, দেন বি এর প্রত্যেকটা উপাদান two three A, two three A. A intersection B যদি আমরা লিখতে চাই বা ছেদ সেট, সেটা হচ্ছে দুইটা সেটের কমন এলিমেন্টগুলো। কমন কি কি আছে? ওয়ান না, কমন নাই, এখানে টু আছে, এখানেও টু আছে, সো টুটা কমন আমার জন্য। এখানে আর কোনো এলিমেন্ট নাই, so two is the only element of A intersection B. তাহলে এই A intersection B is equal to two, এটা হচ্ছে আমার এ ইন্টারসেকশন বি সেটের এলিমেন্ট। এবং আমাদের আরেকটা জিনিস লাগছে, সেটা হচ্ছে আমরা শিখতে চাচ্ছিলাম যে তিনটা সেটের অপারেশন, ইউনিয়ন, ইন্টারসেকশন এবং সেটের ডিফারেন্স। সেটের ডিফারেন্স কাকে বলে? একটি সেট থেকে অন্য একটি সেটের সদস্য বাদ দিয়ে গঠিত সেটকে অন্তর সেট বলা হয় বা ডিফারেন্স সেট বলা হয়। সেট এ থেকে সেট বি এর অন্তর সেটকে এ মাইনাস বি বা এ ডিফারেন্স বি দ্বারা প্রকাশ করা হয়, পড়া হয় এ অন্তর B or A difference B. Set গঠন পদ্ধতিতে আমরা লিখি X belong A difference B is equal to the set of X such that X belongs to A এবং X doesn't belongs to B. X প্রথম সেটে থাকতে পারবে, বাট দ্বিতীয় সেটে কোনোভাবেই থাকবে না। আমাদের আগের এক্সাম্পলটা যদি আমরা একটু একটু ব্যাক করি, আমাদের আগের এক্সাম্পল সেটটাতে কি ছিল? আগের এক্সাম্পল সেটটাতে আমাদের এ ছিল, আগের এক্সাম্পলটাতে আমাদের এ ছিল one two, A is a set of one two, R B ছিল কত আমাদের জন্য টু থ্রি এ। আমরা যে জিনিসগুলো অপারেশন বলছি, যে সেটের অপারেশন তিনটা, একটা অপারেশন হচ্ছে A union B, that is one comma two union two three A. আমরা একসাথে লিখতে পারি এটা হচ্ছে ওয়ান টু থ্রি এ। আর এ ইন্টারসেকশন বি, এটা একটা সেট আসতেছে আমাদের জন্য one two intersection two three A. এই দুটোর ভিতরে কমন এলিমেন্ট হচ্ছে আমাদের জন্য শুধু টু, তাহলে আমরা লিখব A intersection B is a set of two. A difference B, এটা হচ্ছে এ সেটের element but cannot be the element of B set. A সেটের এলিমেন্ট হবে বাট দ্বিতীয় সেটের এলিমেন্ট হতে পারবে না। তাহলে এ সেটের কোন এলিমেন্টটা বি সেটে আছে সেটা বাদ যাবে। এ থেকে এ সেটের এলিমেন্ট আছে কত? ওয়ান টু, বি সেটের এলিমেন্ট টু থ্রি এ। তাহলে এ সেটের টু, এ সেটের টু, দুইটাই কমন আছে, তাহলে বাদ থাকলো কি এ সেটে আর এলিমেন্ট ওয়ান। সো আমরা এ মাইনাস বি দ্বারা লিখবো অনলি ওয়ান। যদি আমাকে কেউ বলে বি মাইনাস এ করতে, বি মাইনাস এ তাহলে আমাদের আসবে কত? Two three A minus one two. সেক্ষেত্রে আমাদের আসতেছে বি সেটের এলিমেন্ট, প্রথম সেটটা হচ্ছে বি, তাহলে বি সেটের এলিমেন্ট আসবে আমাদের, সেটা হচ্ছে বি সেটের যে এলিমেন্টগুলো এ সেটে আছে সেটা বাদ যাবে, ওয়ান আছে না নাই, টু কমন আছে, সো টু বাদ, টু বাদ গেলে আমার থাকবে আর থ্রি কমা এ। তাহলে আমি চারটা তিনটে অপারেশন একই সেট দিয়ে দেখাচ্ছি, A one two B two three A. তাহলে এ ইউনিয়ন বি হচ্ছে one two three A, A intersection B হচ্ছে শুধু two, A minus B is equal to one and B difference A is equal to three comma A. আশা করছি আমরা সবাই এই অপারেশনগুলো আরেকবার একটু দেখলেই বুঝতে পারবো। তাহলে আমরা দুইটা আরেকটা যদি এক্সাম্পল নিয়ে করতে চাই, আমরা এখানে একটা এক্সাম্পল দিয়েছি, সেই এক্সাম্পলটা আমরা একটু করি, নিজেরা পারি কিনা। আমরা নিজেরা একটু এই এক্সাম্পলটা যদি করি, এ হচ্ছে two three five seven, B হচ্ছে one three five seven nine. তাহলে আমাদের প্রথম কোশ্চেনটা হচ্ছে এ ইউনিয়ন বি কত এবং এ ইন্টারসেকশন বি কত। আর তোমরা একটু পাঁচ মিনিটের মধ্যে নিজেরা করে দেখো, এরপরে আমি রেজাল্টটা দেখাচ্ছি। সো সুপ্রিয় শিক্ষার্থী, আমরা নিজেরা যখন করে ফেলেছি আমরা একটু মিলিয়ে দেখি আমাদের সাথে রেজাল্টটা মিলে কিনা। তাহলে এ হচ্ছে আমরা এইভাবে লিখবো সলিউশনটা এই হিয়ার অথবা এখানে এ দিল two three five seven, B হচ্ছে one three five seven nine. সুতরাং আমরা বলতে পারি এ ইউনিয়ন বি হচ্ছে two three five seven union one three five seven nine. দুটোটা করলে আমরা পাবো common element one two three five seven এবং নাইন। এবং আমরা যদি বি এ ইন্টারসেকশন বি করার জন্য করতে যাই, আবার আগের মতো করবো A is equal to two three five seven, B হচ্ছে one three five seven nine. সুতরাং আমরা বলতে পারি এ ইন্টারসেকশন বি হচ্ছে two three five seven intersection of one three five seven nine. So আমাদের দুটার মধ্যে কমন এলিমেন্ট হচ্ছে আমাদের জন্য three five seven, three five and seven, এই তিনটে এলিমেন্ট কমন। সো আমরা লিখতে পারি A intersection B is equal to three five seven. So সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা যদি পরবর্তী জিনিসগুলো একটু দেখি, আমাদের যে পড়া ছিল আরেকটা এক্সাম্পল দেখছি ডিফারেন্স নিয়ে। আমরা যদি করি এ ও বি দুটি সেট, এ হতে দশ পর্যন্ত প্রাইম নাম্বারগুলো আছে এ সেটে, আর বি সেটে আছে বিজোড় সংখ্যাগুলো, তাহলে one three five seven nine. তাহলে এ ডিফারেন্স বি কত হবে আমরা যদি লিখতে চাই তাদের মতো লিখবো এভাবে সলিউশন। এখানে A is equal to two three five seven, B হচ্ছে one three five seven nine. তাহলে A difference B two three five seven minus or difference two three one three five seven nine. যে কমন এলিমেন্টগুলো থাকবে সেই কমন এলিমেন্টগুলো ক্যান্সেল, Three three cancel, five five cancel, seven seven cancel. তাহলে আমার এই সেটের এলিমেন্ট আর বাকি আছে শুধুমাত্র একটা, সেটা হচ্ছে টু। তাহলে আমরা বলতেই পারি এখানে তাহলে A difference B is equal to two. গাণিতিকভাবে A difference B is a set of x such that x belongs to A and x doesn't belongs to B. তাহলে আমরা যদি একটা সেট কমন আমাদের যে হোমওয়ার্ক হিসেবে আমরা যদি করতে চাই তাহলে করতে পারি n intersection of two n is equal to what, যেখানে n হচ্ছে সকল স্বাভাবিক সংখ্যার সেট, টু এন হচ্ছে সকল জোড় সংখ্যার সেট, আর এ হচ্ছে সকল বিজোড় সংখ্যার সেট। তাহলে আমাদের পি হচ্ছে মৌলিক সংখ্যার সেট। তাহলে এই কোশ্চেনগুলো যদি সলভ করতে চাই, n intersection two n, n হচ্ছে আমাদের জন্য one two three sorry two three intersection জোড় সংখ্যা হচ্ছে আমাদের জন্য টু ফোর সিক্স। তাহলে আমাদের এই দুটো সেটকে যদি আমরা ইন্টারসেকশন করি, কমন এলিমেন্টগুলো অবশ্যই টু ফোর সিক্স এগুলো আসবে, that means is equal to two n. আবার যদি আমরা এন ইন্টারসেকশন এ করি, এন ইন্টারসেকশন এ হচ্ছে আমার বিজোড় সংখ্যার সেট, তাহলে এটা করলে আমরা পাবো এখান থেকে শুধু এ, শুধু বিজোড় সংখ্যাগুলো। টু এন ইন্টারসেকশন পি, বিজোড় সংখ্যা এবং প্রাইম নাম্বার দুইটার ভিতর মধ্যে একটা মাত্র নাম্বার শুধু থ্রি থেকে শুরু হবে, three five seven, but nine আসবে না, আমাদের জন্য আসবে ইলেভেন, লাইক এরকম। কিন্তু যেহেতু আমাদের নাম্বারগুলো এক থেকে দশ পর্যন্ত আমরা বলছি, তাহলে আমার আর ইলেভেন লাগবে না, আমার টু থ্রি ফাইভ সেভেন এই নাম্বারগুলো বিজোড় এবং প্রাইম দুইটাই। তোমাদের পাঠ্য বইয়ে পেজ নাম্বার টোয়েন্টি সেভেনে বা সাতাশ নাম্বার পৃষ্ঠায় বেশ কিছু ম্যাথ দেওয়া আছে, কোশ্চেন নাম্বার সেভেন এবং কোশ্চেন নাম্বার এইট, এই দুইটা আমরা একটু করব এবং করে আমাদের যে শ্রেণীর শিক্ষক আছে ওনাকে আমরা একটু দেখাবো। এখানে যে জিনিসগুলো করতে হবে তোমার A union B, A intersection B, B difference C, এখানে করতে হবে প্রথমে B intersection C then A union B, এবং মতো করা হচ্ছে আগে বি ইউনিয়ন সি করে তারপরে এর সাথে ইন্টারসেকশন।
আবার এখানে আমাদের যে কয়েকটা ম্যাথ দেওয়া হচ্ছে, মাথা খাটাও নিয়ে তোমাদের বইতে যেই ম্যাথগুলো দেওয়া আছে সবগুলো ম্যাথ আমরা করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত থাকলো আমাদের আজকের ক্লাসিফিকেশন। আমরা আজকের ক্লাসে যে জিনিসগুলো শিখলাম, সেটের ইউনিয়ন করা, ইন্টারসেকশন করা, ডিফারেন্স করা, এই তিনটা অপারেশনই আমাদের সেটের মূলত কাজে লাগবে। এই অপারেশনগুলো আমরা ইনশাল্লাহ নিজেরা করে অঙ্কগুলো আমাদের হোম টিউটরকে দেখাবো। যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে নিশ্চয়ই আমাদেরকে আবার জানাবে, আমরা নিশ্চয়ই পরের ক্লাসে ইনশাল্লাহ এগুলো ডিসকাস করার চেষ্টা করবো। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you very much.